সুপ্রিয় বন্ধুরা, তো আমরা আছি টুঙ্গিপাড়ায়। তো এখানে উপজেলার যে পুকুর, তো সেখানে আমরা প্রায়ই সময় পেলে স্নান করি। তো আজকে একটু ব্যতিক্রম। তো আমাদের এখানে আছে অভিজিৎ কুমার, হ্যাঁ ওকে, তারপর আছে কৌশিক বাবু, তারপর আছে সনদ দে, এরপরে মিস্টার জাকারিয়া, এরপরে আছে আমাদের তৌকির ভাই। তো বিষয়টা হচ্ছে এই পুকুরের এ পাশ থেকে শুরু করে ও পাশে যে আগে যেতে পারবে, তো প্রথমে যে যাবে তার জন্য রয়েছে 200 টাকা এবং সেকেন্ড পুরস্কার রয়েছে 100 টাকা। 500 টাকা করে। আচ্ছা যাই হোক, তাহলে ফার্স্টে 300 টাকা আর সেকেন্ডে 200 টাকা, এই টোটাল 500 টাকার পুরস্কার। তো এখান থেকে শুরু করে ওই পাশে যে যাবে, যাক আমি তাহলে ওই পাশে যাই মোবাইলটা নিয়ে। তো এখন এ পর্যন্তই, ও পাশে গিয়ে তারপর ভিডিও করছি। আমি চলে আসলাম পুকুরের অপোজিট পাশে। তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ওপারে সব ক্যান্ডিডেটরা রয়েছে প্রস্তুত। তো আমি বলার সাথে সাথেই সে স্টার্ট করবে। রেডি, 1 2 3, শুরু করেছে। দেখতেই পাচ্ছেন দুর্দান্ত একটা মুহূর্ত। মাঝে মধ্যে এমন কম্পিটিশন আসলে দিতে হয়, শরীরও ভালো থাকে। পিছনে একজন অলরেডি এলিমেন্ট হয়ে গেছে, মানে পড়ে গেছে, জাকারি এবং আমাদের অভিজিৎ বাবু। সামনে রয়েছে দেখতে পাচ্ছি কৌশিক, তারপরে রয়েছে সনদ এবং তৌকির ভাই। দেখি কি হয় শেষ পর্যন্ত আমাদের। ও আমরা নির্ধারিত আমাদের যে গোল সেটা বুঝতে পারছি। সনদ দে প্রথম হয়েছেন এবং দ্বিতীয় হয়েছে।